ব্যবসায়ীর রহস্য মৃত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য ধূপগুড়িতে। ধূপগুড়ি ব্লকের কালীরহাট এলাকায় এক ব্যবসায়ীর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃত ব্যবসায়ীর নাম চন্দন রায়, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। পরিবার সূত্রে জানা যায়, চন্দন দীর্ঘদিন ধরে কালীরহাট বাজারে সবজির ব্যবসা করতেন। গত পনেরো দিন ধরে দোকান বন্ধ রেখেছিলেন চন্দন। এদিন সকালে চন্দনের ঘরের দরজা বন্ধ দেখে তার মা খোঁজ শুরু করলে তিনি চন্দনকে শোবার ঘরে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। মায়ের চিৎকারে আশপাশের লোকজন ছুটে আসে। এদিকে ঘটনার খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। এদিকে পরিবারের অভিযোগ, চন্দন বেশ কয়েকদিন ধরে জুয়াতে আসক্ত হয়ে পড়েছিল। প্রতিনিয়ত তিনি জুয়া খেলতে চলে যেতেন। অভিযোগ, কালীরহাট বাজারে দিনের পর দিন বেড়েই চলেছে জুয়ার আসক্তি, যার কারণে এই যুবককে প্রাণ হারাতে হলো। এদিকে প্রাথমিকভাবে পরিবারের অনুমান, জুয়াতে আসক্ত হয়ে মানসিক অবসাদে আত্মহত্যা করতে পারেন মৃত যুবক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দেহ নিজেদের হেফাজতে নেওয়া হয়েছে ময়না তদন্তের জন্য। জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠানো হবে। ময়না তদন্তের রিপোর্ট আসলে মৃত্যুর আসল কারণ জানা যাবে। ঘটনার লিখিত অভিযোগ দায়ের হয়নি, তবে প্রাথমিকভাবে তদন্ত শুরু করা হয়েছে। তবে প্রশ্ন উঠছে, যেভাবে মদ, জুয়া ও গাঁজার আসক্তি বেড়েই চলেছে দিনে দিনে, তবে পরবর্তী প্রজন্ম কি শিখবে? প্রশাসন কেন নজরদারি বাড়াচ্ছে না? গ্রামের প্রশাসন কি শীত ঘুমে? প্রশ্ন থেকেই যাচ্ছে, উত্তর অধরা।
কি করবি কে কে আর দেখুন নাই হচ্ছি ওটা ওই বাজারে মানসি কত কুটি মানসি অনেকজন তাস খেলা নিয়ে।
কে কে কাকিমা কার সঙ্গে তাস খেলতো?
তাস খেলাইছে, মোবাইল নিয়ে নিছে।
কে নিয়ে নিয়েছে?
তাস খেলার ঘর লজ গেছে, ওটা কি কি ছিল সব নিয়ে নিছে।
গলার মালাও নিছে।
ছ সাত দোষে বাড়িতে কুমার পাবে না, ফোন করি পায় না। শ্বশুর বাড়ি হাতে ফোন করছে, সেলা বলে ফোনটা বলে ওঠাই নেই। ছোট বাবুটা ফোন করছে, ছোট বাবু কইছে কেন সুজরব দাদা তো বাড়িতে, সে ছোট বাবু কোথা কইছে, ওই বাড়িতে ফোন মারছে, তাও ফোন ওঠাই নেই।
হুম হুম কখন এই ঘটনা ঘটে?
বারোটার দিকে।
কে প্রথম দেখে?
মা।
আচ্ছা, কোথায় মানে ঝোলে?
ঘরে।
ঘরে।
ও নিজের রুমে।
কেন এই দুর্ঘটনা কেন ঘটলো?
এটা তাস খেলার ব্যাপার নেই।
আচ্ছা, কতদিন থেকে তাসের যুক্ত?
এটা পনেরো দিন, পনেরো দিন থেকে তাস খেল, তাস খেলে আর বেড়ে, তাস খেলে আর বেড়ে।
যে দোকান করতো শোনা যায়, দোকান কি খুলছিল এই পনেরো দিন?
হুম, পনেরো দিন খুলেনি।
কাদের সঙ্গে তাস খেলে?
এখন কে কারা সেটা তো আমি জানি না, শুনি খালি।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.